শুক্র শুক্র গাছের তোলা।
এগুলো দিয়ে লিচু বাঁধবে যে ওই ইয়ে দিয়ে কতগুলি বাঁধা হবে?
কোনগুলো এগুলা?
হ্যাঁ,
এগুলা মনে করেন এক বুন্দা বাদ করছি না, 100 টাকা।
এটুকু 100 টাকা না?
হ্যাঁ,
এ এত বড় গাছে উঠছো, উঠে পুরো গাছ ফাঁকা করে দিছে,
ফাঁকা হয় নাই, আরো হবে। এটা তো শো, এটা শো।
আরো ফাঁকা হয়ে যাবে না?
হ্যাঁ
এনে এটা না কম হয়ে গেল,
হ্যাঁ, এখানে একটু কম হয়েছে আর
এনে কম হয়েছে, আরো দাও। 100 টাকা দিয়ে নিবে না, এই এক ঢোপ 100 টাকা পাতার মূল্য।
টাইগার বাসের যে পাতা,
এটা হইতো না, আমিও তো তার কইছি টাইগার বাস।
টাইগার বাসের যে পাতা।
টাইগার মানে টাইগার বাসের কথা বল।
50 টাকা।
আরে ট্যাগ দিয়ে নে ফটো মার দে, তোর তো না ফারাস এরা খাবি যা।
এই এতটুকু পানি খাওয়া বা এতটুকু পানি খাওয়া। কারোটা আর মামা আলোচনা ধরে
এই কাগজ কি কই
এগুলো কতগুলো হবে? কত টাকার পাতা আছে এখানে?
এখানে ওখানে আছে যে আপনার বর্তমানে 400
400 বেশি হবে,
400 450 এরকম হবে। আগে তো এক বান্ডিল দিয়েছি।
700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
700 না 400।
400 তো বলছে, 100 টাকা, 200, ওখানে আরো 4টা হবে, তার মানে 600।
রশি দরকার, নাইলে বিয়ার একটু রশি লইয়া।
এই যে রিস্ক নিয়ে পাতাগুলি পারছে উপরে, ওই উপরে উঠছে গাছের।
জীবন মানে রিস্ক।
হ্যাঁ, অনেক অনেক উপরে উঠছে।
এটা হিন্দি এটা।
এ বগলি
100 টাকার পাতা। আমি মনে করছি প্রথমে ছাগলকে খাওয়াবে, এখন পরে দেখি না এগুলো দিয়ে লিচুর যে ইয়ে আছে এটা বাদবে, লিচুর খাসি, তাই না?
না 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 না, জি জি,
100 টাকা। এগুলো বাজারে গেলে এগুলো নিয়ে নেবে এই পাতাগুলো দিয়ে।
ওই
এগুলো লিচু কয়দিন টাটকা থাকবে?
লেসু কয়দিন টাটকা থাকবে? হাইজেল আপনার একদিন বা দুই দিন এরকম।
এই পাতার রস দিয়ে লিচুকে ভালো রাখবে নাকি?
না না, এই পাতার লগে লেসুর লগে বানবো, বান্ধে করবো তো।
হ্যাঁ,
এখন মার্কেটের থেকে কিনে আনছি তো, মানুষ মনে করবো না রে এখন এখন কিনে আনছি, এখন তাজা তাজা, এখন বোঝা যায়।
পাতা দেখে মানে কিনবে আর কি।
মানে পাতা দেখে মানে কি পাতা তাজা দেখবো তো, দেখে মানুষের লেসুর দিকে ছায়া বলবো কি এটা টাটকা লেসু।
হ্যাঁ, এটা তো লিচুর পাতা না,
তারপরও
এখানে দেখতে কিছু লিচু লিচু কপি।
লিচুর পাতার মধ্যে মেহগনির পাতা মিক্স।
হ্যাঁ মিল একটু দারুণ আছে।
হ্যাঁ, মেহগনির পাতা দিয়ে লিচুর পাতার ই করতেছে, এটা ভালো। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাভেদ, তোর নাম মোহাম্মদ রবিউল।
রবিউল আর জাভেদ, কিং অফ চিটাগং না?
হ্যাঁ, থাকি চট্টগ্রাম,
বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী আলেকজান্ডার। ওর বাড়ি নোয়াখালী কোন জায়গা?
Royal district.
হ্যাঁ, জুড়ে বানা।
বসুরহাট, কুমিল্লা।
মাগির কইতো
এতে আবার মুখ খারাপ করে।
এই, এখানে মা বোন আছে, এখানে আমরা আছি, যুবক আছে।
এই যে হয়ে গেল 100 টাকা, 200, ওখানে আরো তিনটা হবে, 500। এটাতে বেশি হয়েছে ওটার থেকে। এগুলো কি নগদ টাকা দিয়ে কিনে নিবে তোমাদের থেকে, নাকি বাকি?
পাখির নাম, পাখির নাম পাখি।
বাকির নাম ফাঁকি।
নগদে নারায়ণ।
নগদের নারায়ণ না, লক্ষ্মী না?
হ্যাঁ।
গুড।
ঘরের লক্ষ্মী বউ।
অরিজিনাল ডাঁড়া।
ঘরের লক্ষ্মী বউ।
এটা লো না।
হয় যে এটাতে একটা বাঁধো।
এটা দিয়ে একটা বান্ধে এটা।
হ্যাঁ, যাক। অরিজিনাল ডাঁড়া।
আধা ঘন্টায় গাছ থেকে পাতা পাইরে 500 টাকা ইনকাম। গুড। আধা ঘন্টায় তাহলে কত টাকা ইনকাম? 500।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আরো হবে না? গাছের গোড়া কাটে ফেলো। লিচুর মধ্যে মেহগনির পাতা মিক্স করে বানাইতেছে লিচুর পাতা, তাজা লিচু বানাইতেছে। গুড, এটা খুবই ভালো। হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশন, রেল স্টেশনের এখানে এই যে লিচুর টাটকা রাখার জন্য লিচুর খাসিকে ই করা হচ্ছে, এই পাতাগুলি বিক্রি করবে। কিছু পাতা হচ্ছে 100 টাকা, এগুলি লিচুর খাঁচার মধ্যে দেওয়া হবে।
আমার নাম
দিলে আপনার লিচু টাটকা থাকবে, যেমন এই তাজা পাতা দিয়ে লিচু যেমন টাটকা থাকবে, তেমন মানে অল্পটুকু পাতা 500 টাকা করে নাকি বিক্রি করবে। হ্যাঁ, ন্যাচারাল।
কাস্টমার আছে বেটা।
ন্যাচারালে। কাস্টমারও চলে আসছে না? যাক, গুড।
100, 100, 100।